তো কেমন আছেন বন্ধুরা? আশা করব সবাই ভালো আছেন ও সুস্থ আছেন। আবার একটা নতুন ভিডিওর ভেতরে আপনাদের সকলকেই অনেক অনেক স্বাগত জানাই। তো বন্ধুরা, ফেসবুকের ভেতরে কিন্তু এই মুহূর্তে প্রত্যেকজন কাজ করছে কনটেন্ট মনিটাইজেশন সেটা পাওয়ার জন্য। আর এই 2025 সালে দাঁড়িয়ে যদি আপনি একবার কন্টেন্ট মনিটাইজেশনের সেট পেয়ে গেছেন, তাহলে কিন্তু ফেসবুক থেকে হাজার হাজার টাকা আপনি ইনকাম করতে পারবেন প্রত্যেক মাসে। কিন্তু এই কন্টেন্ট মনিটাইজেশন সেট কিন্তু সবাইকে ফেসবুক দেয় না, কারণ বেশিরভাগ মানুষ তাদের পেজে কিন্তু ভুল করে রেখেছে বা প্রোফাইলে ভুল করে রেখেছে, তার জন্য কিন্তু কন্টেন্ট মনিটাইজেশনের সেট পাচ্ছে না। তো আপনিও কিন্তু এই জিনিসটা অবশ্যই একবার চেক করে নিন আপনার কোন কোন ভুলগুলো রয়েছে, যার কারণে আপনি কন্টেন্ট মনিটাইজেশনের যে সেট এটা পাচ্ছেন না। তারপরে সেই ভুলগুলো আপনি একটু একটু করে শুধরে নিন, শুধরে নিলেই কিন্তু আপনি কন্টেন্ট মনিটাইজেশনের সেট আপ জন্য এলিজেবল হয়ে যাবেন আর কন্টেন্ট মনিটাইজেশনের সেট এটা কিন্তু আপনিও পাবেন। তো কিভাবে সেই ভুলগুলো দেখবেন আর কিভাবে শুধরে নেবেন সেটা আজকে এই ভিডিওতে আপনাদেরকে বলবো। তো বন্ধুরা, চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এইরকম ইন্টারেস্টিং ভিডিও দেখার জন্য। চলুন ভিডিওটি শুরু করা যাক। সবার প্রথম বন্ধুরা, আমি আমার ফেসবুকে এখানে ওপেন করে আপনাদেরকে দেখাচ্ছি আপনারা যে ভুলগুলো করে রেখেছেন এইগুলো দেখবেন কিভাবে। দেখুন, এর জন্য আমি কি করব, জাস্ট আমার ফেসবুকে একটা যে কোনো প্রোফাইলে চলে এসেছি, ঠিক আছে। থ্রি লাইনের অপশানে ট্যাপ দিয়ে দেবো। ট্যাপ দেওয়ার পর এবার দেখুন এখানে নিচে দিকে চলে আসবেন। আসার পর এইখানে একটা অপশান পাবেন হেল্প টু সাপোর্ট, এই অ্যারোতে ট্যাপ দেবেন। ট্যাপ দেওয়ার পর দেখুন এখানে একটা পেয়ে যাবেন সাপোর্ট ইনবক্স, এইখানে ট্যাপ দেবেন, ঠিক আছে। সাপোর্ট ইনবক্সে ট্যাপ দেবেন। এরপরে দেখুন your alerts বলে এখানে একটা জিনিস লেখা থাকে না, এইখানে ট্যাপ দেবেন। দেখুন ইয়োর অ্যালার্টসের ভেতরে এইখানে দুটো জিনিস ভালো করে দেখে নিন। এখানে কিন্তু আমার ভাইলেন্ট রয়েছে একটা, দুটো ভিডিও কিন্তু আমার ভাইলেন্ট রয়েছে। আর এই দুটো ভিডিও ভাইলেন্ট করার জন্যই কিন্তু আমি কখনো এই পেজের প্রোফাইলের উপরে কন্টেন্ট মনিটাইজেশনের সেটা পাবোই না। অন্যগুলোই পেয়ে যেতে পারি কিন্তু এখানে পাবো না, কারণ আমার এখানে দুটো ভিডিও কপিরাইট রয়েছে, দুটো ভিডিও ভাইলেন্ট রয়েছে। তো যদি দুটো ভিডিও ভাইলেন্ট রয়েছে তাহলে এই ভুলগুলো আমরা কিভাবে শুধরে নেব? দেখুন, এরও শুধরানোর একটা পদ্ধতি রয়েছে, এটাই কিন্তু পুরো গোড়া থেকে ডিলিট করে দিতে হবে। তারপরে আপনাকে কিছুদিন অপেক্ষা করতে হবে, তারপরে আপনাকে কন্টেন্ট মনিটাইজেশনের সেট আপের জন্য অ্যাপ্লাই করতে হবে। কীভাবে অ্যাপ্লাই করবেন সেই প্রসেসটাও ভিডিওর ভেতরে দেখিয়ে দেবো। দেখুন এইখান থেকে ব্যাক করে দিচ্ছি। তো এখানে ব্যাক করার পর এবার বন্ধুরা কী করবেন, দেখুন এবার কন্টেন্ট মনিটাইজেশন সেট আপ পাওয়ার জন্য আপনি সেম সেটিংয়ের অপশানে ট্যাপ দেবেন। সেটিংসের অপশানে ট্যাপ দেওয়ার পর এইখানে স্ক্রল ডাউন করে তুলবেন, এইখানে একটা জিনিস আপনি দেখতে পাবেন, এইখানে তুলবেন, দেখুন এইখানে একটা জিনিস দেখতে পাবেন। তো এইখানে যে জিনিসটা দেখতে পাচ্ছেন এইখানে ট্যাপটা দিয়ে দেবেন, ঠিক আছে। এই সেটিংয়ে ট্যাপ দেওয়ার পর এইখানে চলে আসবেন। এইখানে আসার পর বন্ধুরা অনেক রকম জিনিস আপনি দেখতে পাবেন। দেখুন এই যে ডাস্টবিন রয়েছে, এই ডাস্টবিনে আপনি ট্যাপ দিলে এইখানে আপনি ওই জিনিসগুলো দেখতে পাবেন যেগুলো আপনার ভাইলেন্ট করেছে। তো এগুলোকে চুজ করে আপনাকে এইখান থেকে জাস্ট ডিলিট করে দিতে হবে, ঠিক আছে। এইখান থেকে এই ভাইলেন্টগুলো আপনাকে ডিলিট করে দিতে হবে। তারপরে এখানে ডিলিট হিস্ট্রি থাকবে, এইখানে এসেও কিন্তু আপনি এখান থেকে পুরো ডিলিট করে দেবেন। এটা যেটা হয় ডিলিট হিস্ট্রি, তো এখান থেকেও আপনি এখানে পুরো ডিলিট করে দেবেন। দেখুন এখানে ডিলিটের অপশান রয়েছে, এখানে ট্যাপ দিয়ে এগুলো পুরো ডিলিট করে দেবেন, ঠিক আছে।
এগুলো ডিলিট করার পর বন্ধুরা আরও নিচের দিকে আপনি কয়েকটা অপশান পাবেন, এইখানে পুরো ক্লিয়ার করে দেবেন, একদম পেজটাকে পুরো ক্লিয়ার করে দেবেন। দেখুন এইখানে দেখুন এইসব জিনিসগুলো আপনি একটা একটা ধরে ধরে ডিলিট করে দেবেন। তারপরে এইখানে একটা একটা ওই যে ভিডিওগুলো আপনি দেখতে পাচ্ছেন ওই ভিডিওগুলো একটা একটা আপনাকে খুঁজতে হবে, এখানে কোথায় রয়েছে এই ভিডিওগুলো একটা একটা আপনাকে খুঁজতে হবে। স্টোরি দিয়েছিলেন সেগুলো ভাইলেন্ট করেছে বা লাইক দিয়েছেন সেগুলো প্রত্যেকটা জিনিস আপনি এখানে দেখতে পাবেন। দেখুন ফলোয়ার্স দেখতে পাবেন এখান থেকে, এখানে কিন্তু প্রত্যেকটা জিনিস দেখা যায়। দেখুন এখানে প্রত্যেকটা জিনিস এখান থেকে আপনি দেখতে পাবেন। তো বেশিরভাগ যে ভাইলেন্ট জিনিসগুলো আপনাকে দেখাচ্ছে সেই জিনিসগুলো আপনাকে পেজের ভিতরে এসে কিন্তু ডিলিট করে দিতে হবে। যেমন আপনার পেজের ভিতরে আপনি চলে আসবেন, দেখুন এইখানে যে প্রোফাইলের লোগোতে ট্যাপ দেবেন, ট্যাপ দেওয়ার পর ভিডিওর অপশানে ট্যাপ দিয়ে ওই জিনিসটা দেখে নেবেন যে কোন ভিডিওগুলো আপনার ভাইলেন্ট করেছে, সেই ভিডিওগুলো আপনাকে ডিলিট করে দিতে হবে। ডিলিট করে দেওয়ার পর বন্ধুরা এবার প্রোফাইলের অপশানে ট্যাপ দেবেন, তারপরে এই যে লিঙ্কটা রয়েছে এইখান থেকে প্রোফাইলের লিঙ্কটা জাস্ট কপি করে নেবেন, ঠিক আছে। লিঙ্ক কপি করা হয়ে গেল আমাদের বন্ধুরা। এবার কিভাবে অ্যাপ্লাই করবেন এই জিনিসটা ভালো করে দেখুন। প্রফেশনাল যে ড্যাশবোর্ড রয়েছে এইখানে ট্যাপ দেবেন, এখানে উপর দিকে সরাবেন, মনিটাইজেশনের সেকশন পাবেন, মনিটাইজেশন সেকশনে ক্লিক করবেন। আমার শুধু এখানে স্টার আর্নিং চালু রয়েছে, আর এখানে কিন্তু কোনো রকমের টুল এখানে চালু নেই। তো আমরা এখানে অ্যাড অন রিলস চাই, তাই অ্যাড অন রিলসের অপশানে ট্যাপ দেবো। দেখুন অ্যাড অন রিলসের ভেতরে আপনি চলে আসবেন, তারপরে যে এখানে I am interested যে অপশানটা এটা সাবমিট করে দেবেন। এটা সাবমিট করার পর এখানে ইউআরএলটা কপি করে পেস্ট করে সাবমিট করে দেবেন। তো এটা আমার আগে থেকে সাবমিট রয়েছে তাই এখানে আপনাদেরকে দেখাতে পাচ্ছি না। এবার এইসব করার পর ভিডিও ডিলিট করে দেওয়ার পর একটা আপনাকে রিপোর্ট কিন্তু এখানে পাঠাতে হবে ফেসবুকে যে আমি এখানে কন্টেন্ট মনিটাইজেশনের যে সেট আপ এটা কিন্তু পাচ্ছি না। তো তার জন্য আপনাকে ওই জায়গা থেকে একটা স্ক্রিনশট করে নিতে হবে, ঠিক আছে। তো স্ক্রিনশট আমি একটা করে নিচ্ছি, আপনাদেরকে দেখাচ্ছি যে স্ক্রিনশটটা কীভাবে করবেন, ঠিক আছে। স্ক্রিনশটটা আপনারা এইখানে করে নেবেন বা এর ভেতরে চলে আসবেন, অ্যাড অন রিলস চান তো অ্যাড অন রিলসের ভেতরে চলে আসবেন, এইখান থেকে একটা স্ক্রিনশট করে নেবেন, ঠিক আছে। এটা সাবমিট করার পর স্ক্রিনশটটা করবেন যে আমি এখানে পাচ্ছি না। তো এখানে স্ক্রিনশট করে নিয়েছি। এবার এখান থেকে ব্যাক করে দেবেন। এবার এইখান থেকে ব্যাক করার পর নিচের দিকে তুলবেন হালকা করে, হালকা করে নিচের দিকে তোলার পর এইখানে দেখুন একটা অপশান পেয়ে যাবেন রিপোর্ট এ প্রবলেম বলে এখানে একটা অপশান পাবেন, এখানে ট্যাপ দেবেন। এবার অনেকেই বলবে আমি এখানে ওকের অপশানে ট্যাপ দিলে এইভাবে ব্যাক হয়ে যায়। ওকের অপশানে ট্যাপ দেবেন না, দেখুন রিপোর্ট অ্যান্ড প্রবলেমে ক্লিক করবেন, এটাকে উপর দিকে তুলে দেবেন। তারপরে দেখুন এখানে যে এই যে প্রবলেমটা রয়েছে রিপোর্ট এ প্রবলেম, এইখানে ট্যাপ দেবেন। তো এখানে আপনারা রিপোর্ট সাবমিট করতে চান তাই ওই অপশানটা ট্যাপ দেবেন, ঠিক আছে। ট্যাপ দেওয়ার পর এখানে ডানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি কোথা থেকে রিপোর্টটা সাবমিট করতে চান, পেজ না প্রোফাইল। তো আমার এটা প্রোফাইল রয়েছে তাই এখানে আমি প্রোফাইল চুজ করবো। দেখুন এখানে পেজ রয়েছে আর এখানে প্রোফাইল রয়েছে, ঠিক আছে। এবার আপনাকে এখানে একটা টেক্সট কিন্তু লিখতে হবে, আর যে টেক্সটটা কিন্তু আমি অবশ্যই লিখে রেখেছি আপনাদেরকে দিয়ে দেবো, সেটা ভিডিও ডিসক্রিপশানে বক্সে আপনি পেয়ে যাবেন, ঠিক আছে। এই টেক্সটটা আপনি পেয়ে যাবেন। ডিয়ার ফেসবুক টিম, আমি কিন্তু এখানে ভিডিও আপলোড দিই তবুও কিন্তু আমি এখানে কন্টেন্ট মনিটাইজেশনের সেট আপ পাইনি, এইভাবে কিন্তু সুন্দরভাবে লেখা রয়েছে, তো এটা আপনি দেখে নেবেন, ঠিক আছে। এটা দিলাম আমি। এরপর এখানে জাস্ট একটু পেস্ট দেবো। পেস্ট দেওয়ার পর এখানে লিখবো প্রোফাইল, তো এখানে প্রোফাইল বলে লিখে দেবো।
তার আগে এখানে দেখুন প্রোফাইল বলে লিখে এখানে দুটো ডট দিয়ে দেবো। এবার এখানে যে ইউআরএলটা কপি করেছিলাম ইউআরএলটা দিয়ে দেবো। ইউআরএলটা দেওয়া হয়ে গেল। এবার দেখুন আপলোড ফটোর একটা অপশন পাবেন, এখানে ট্যাপ দেবেন। ওই যে স্ক্রিনশটটা করেছিলেন না, ওইটা আপলোড দিয়ে দেবেন। তো এখানে আরও একটা স্ক্রিনশট বাইরে থেকে আপনি করতে পারেন, যেটা বাইরের স্ক্রিনশট থাকে প্রত্যেকটা টুলের, সেটারও আপনি একটা স্ক্রিনশট নিতে পারেন, ঠিক আছে। তো দুটো স্ক্রিনশট নিয়ে এখানে যে আপলোডের অপশানটা রয়েছে বা সেন্ডের অপশান রয়েছে, এই সেন্ডের অপশান আপনি ট্যাপ দিয়ে দেবেন। সেন্ডের অপশানে ট্যাপ দেওয়ার পর বন্ধুরা এই যে রিপোর্টটা আপনি করেছেন এটা কিন্তু ফেসবুক টিমের কাছে পৌঁছে গেল। এবার আপনি যদি ফেসবুকের ভেতরে সঠিক নিয়মে ভিডিও আপলোড দিচ্ছেন তাহলে কিন্তু অবশ্যই আপনাকে ফেসবুক কন্টেন্ট মনিটাইজেশনের যে সেট আপ এটা কিন্তু দিয়ে দেবে। যদি আপনার কপি কন্টেন্ট না হয়, কপি কন্টেন্ট যদি হয় কোনো সমস্যা নেই, সেটা কিন্তু ডুয়েট বা রিমিক্স হওয়া চাই। বিনা ডুয়েট বা রিমিক্স যদি আপনি কপি কন্টেন্ট দিচ্ছেন তাহলে কিন্তু আপনার সমস্যা রয়েছে, ঠিক আছে। আশা করি এই জিনিসটা আপনাদেরকে একটু বোঝাতে পারলাম। তো আজকের এই ভিডিওটা কিন্তু এই পর্যন্ত। চলুন গুড বাই, দেখা হবে একটা নতুন কোনো ভিডিও।